ঝাড়খণ্ডের জৈন স্মৃতিভবনে 27 থেকে 30শে ডিসেম্বর অনুষ্ঠিত 50তম সাব জুনিয়র ও জুনিয়র জাতীয় যোগা প্রতিযোগিতা 2025-এ দুর্দান্ত সাফল্য অর্জন করল বাংলার মেয়ে সৃজা সাহা। দেশের বিভিন্ন রাজ্যের প্রতিযোগীদের সঙ্গে কঠিন লড়াইয়ে নেমে ট্র্যাডিশনাল, আর্টিস্টিক ও ফ্রি ফ্লো এই তিনটি বিভাগেই রৌপ্য পদক জিতে নিজের প্রতিভার স্বাক্ষর রাখে সৃজা। এই জাতীয় মঞ্চে একসঙ্গে তিন বিভাগে পদক জয় নিঃসন্দেহে বড় কৃতিত্ব। হুগলির চন্দননগরের মহামায়া মহাডাঙ্গার বাসিন্দা সৃজার এই সাফল্যে গর্বিত তার কোচ, পরিবার ও স্কুল কর্তৃপক্ষ। তাদের মতে কঠোর অনুশীলন, নিষ্ঠা ও আত্মবিশ্বাসই সৃজাকে এই উচ্চতায় পৌঁছে দিয়েছে। আগামী দিনে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে আরও বড় সাফল্যের প্রত্যাশায় সবাই।
নাম?
আমার নাম সৃজা সাহা।
তুমি কোথায় কম্পিটিশানে গিয়েছিলে এবং কী কী অর্জন করেছো তুমি?
আমি ঝাড়খণ্ডের রাঁচিতে অনুষ্ঠিত 50তম জাতীয় যোগাসন প্রতিযোগিতায় তিনটি বিভাগে অংশগ্রহণ করে তিনটিতেই দ্বিতীয় স্থান অধিকার করি। সেখানে 27টি রাজ্য অংশগ্রহণ করেছিল, তাদের মধ্যে Paschimbanga Yoga Association overall champion হয়। ধন্যবাদ।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Rajesh মণ্ডলের রিপোর্ট, Hooghly TV.